এর অন্যতম একটি সুন্দর ফুল হচ্ছে এই কালাঞ্চ, দেশি একটি ভ্যারাইটি। এখন তোমাদের অনেকের কাছেই হাইব্রিড বিভিন্ন রকমের কালার, হলুদ, কারো কাছে গোলাপি, কারো কাছে হাইব্রিড যে লাল সেটা রয়েছে, কিন্তু এটা দেশি ভ্যারাইটি। পরিচর্যা করি না বললেই চলে, গাছের দিকে দেখলেই বুঝতে পারবে কি অবস্থা রয়েছে। এখন ফুল আসা শুরু হয়েছে, তো মনে হচ্ছে যে না একটু পরিচর্যা করা যাক। আমরা বছরে একবারই ফুল পাই শীতের এই সময়টিতে। কিছু খাবার আমরা দেব। আমরা এইরকম সময় এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ দিয়ে শুরু করব, সুফলা যেটা মাটিতে দিতে হয়। পরে আমরা ফুল এলে ফুলের কালার ব্রাইট করার জন্য পটাশ আমরা দিতে পারি। তো দেখো এক বছরের পুরনো গোবর সার, এগুলো অনেকে জিজ্ঞাসা করে যে কোথা থেকে আনা হয়, এগুলো আমার লোক আছে তারা এনে দেয়। তো এই গোবর সার আমি কি করব, দিয়ে দেবো। সেরকমভাবে দেওয়ার ব্যবস্থা নেই, কারণ পুরোটাই কম্প্যাক্ট হয়ে গেছে চারিপাশে। তো আমি এখানে গোবর সারটা দিয়ে হাত দিয়ে একটু ছড়িয়ে দেবো। এবারে আমরা দেবো যেটা, সেটা হচ্ছে সুফলা। আমরা মোটামুটি কত একটা আট ইঞ্চি পটে রয়েছে, হাফ চামচের থেকে কম। এটা কি করব, চারিপাশ দিয়ে ছড়িয়ে দেবো। মোটামুটি দিন সাতেক দিন দশেক বাদে আমরা একবার লাল পটাশটা মাটিতে দেবো। এটাই মূলত খাবার। সরিষার খোল না দিলেও চলবে, যদি শীতের গাছে দেওয়ার সময় তোমাদের অবশিষ্ট থাকে সামান্য পরিমাণে দিলেও দিতে পারো। আর পরিচর্যা করো, এই গাছটি খুব সুন্দর, কিন্তু আমার পরিচর্যা করা হয় না এই পেছনের এই সুন্দরীদের জন্য। যখন গাছে এরকম কোনো খাবার দেবে, মাটি অবশ্যই শুকনো রাখতে হবে। খাবার দেওয়ার পরে অবশ্যই জল দিতে হবে। তো মাটি শুকনো ছিল, আমি এবার জলটা দিয়ে দেবো প্রয়োজন মতো, যেরকম তোমাদের প্রয়োজন পড়বে সেরকম তোমরা জল কিন্তু। এইটুকুই, thank you.